আচ্ছা গাইস, তো দেখো এখানে কোশ্চেনটা কি করছে আমাদেরকে। আচ্ছা তোমাদেরকে আগে বলে রাখি, এটা হচ্ছে আমাদের টাইপ 4 এবং এখানে আছে আমরা প্লাবতা নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে কোশ্চেনটা কি করছে, একবারে ঠান্ডা মাথায় ভাবো, ঠিক আছে? একবারে জটিলভাবে ভাবার কোনো দরকার নেই, সিরিয়াসভাবে নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? তো দেখো একটা বস্তুর ক্ষেত্রফল দেওয়া আছে, হ্যাঁ আমরা জানি যে ক্ষেত্রফল দেওয়া আছে এবং এখানে লেখা আছে 300 সেন্টিকিউব। আচ্ছা, আর উচ্চতা দেওয়া আছে 1 মিটার, ঠিক আছে, ঠিক আছে। বস্তুটির ভর দেওয়া আছে কত কেজি? 55 কেজি। আচ্ছা, ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা প্রকাশ করি। হ্যাঁ, এটাকেও আমরা এম দ্বারা প্রকাশ করব। এরপরে এখানে দেখো কি লিখছে, যে বস্তুটিকে পানিতে নিমজ্জিত করা হলে ওজন নির্ণয় করো, ঠিক আছে? মানে পানিতে যখন এটাকে ডুবানো হবে, মনে করো একটা বস্তু আছে এরকম, তোমাদেরকে একটু বিস্তারিতভাবে বলে টলে দেই, ঠিক আছে? তো মনে করো এই যে পানি, পানির ভিতরে এই একটা বস্তু নিমজ্জিত আছে, একটা কিউব আকার, আয়তক্ষেত্র হয়ে গেছে না, মনে করো এটা একটা কিউব আকারের একটা বস্তু আছে। তো এই যে পানিতে যে অংশটুকু নিমজ্জিত আছে না, এই যে অর্ধেক অংশ নিমজ্জিত আছে না, এতটুকুর যে ওজন সেটা আমাদেরকে নির্ণয় করতে বলছে, কতটুকু? এতটুকু, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা এখন বের করব যে এটার ওজন কতখানি হবে সেটা। তো খুব ভালোভাবে মন দিয়ে খেয়াল করে দেখো। আচ্ছা, তো দেখো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল এ মানে কি বলতো? এ হচ্ছে তোমার 300 সেন্টিকিউব, ঠিক আছে? সরি, আমার ঠান্ডা লাগছে তো সেজন্য আর কি কথা বলতে কষ্ট হইতেছে। তো দেখো 300 সেন্টিকিউব। এরপরে কি আছে বলো, কি করতে পারি আমরা এটাকে? আমরা তো সেন্টিকিউব দিয়ে তো আর ম্যাথ করতে পারবো না, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটাকে হচ্ছে আমাদের মানে তোমার কি বলে এটাকে মিটার কিউবে আমাদেরকে কনভার্ট করতে হবে। তো এটাকে যদি আমরা মিটার কিউবে কনভার্ট করি তাহলে দেখো কত হয়, 300 গুণ 10 to the power -4, ঠিক আছে? এগুলো হয়তো তোমরা পারো, জানা আছে হয়তো তোমাদের, কারণ এগুলো আমি আগের ভিডিওতে করিয়েছিলাম। সেই ভিডিও যদি তুমি দেখে থাকো তাহলে তোমার এগুলো জানা থাকা উচিত। আচ্ছা গেল। এরপরে আমাদের কি দেওয়া আছে? এইচ দেওয়া আছে, তো আমরা এখানেই লিখি, সমস্যা নেই, 1 মিটার, এই যে এইচ, ঠিক আছে, এইচ দেওয়া হলো। এরপর আমাদের এম দেওয়া আছে, এম তো আমরা আগেই বলছি যে এই যে 55 কেজি, এটা কিন্তু এইচ, ঠিক আছে, এম না কিন্তু, ও সরি সরি, এটা হচ্ছে এম, এম, আমি তো আমারই তো মনে নেই, ঠিক আছে। তো এম হচ্ছে তোমার 55 কেজি গেল। এরপর কি আছে বলো তো? এরপরে আর একটা জিনিস আছে, রো আছে। এখন তোমরা অনেকে মনে মনে ভাববা যে ভাই রো পাইলেন কোথায়, রো তো এখানে দেওয়া নাই, এটার যে ঘনত্ব মানে পানির যে ঘনত্ব সেটা তো এখানে দেওয়া নাই।
দেওয়া নাই ঠিক আছে, কিন্তু তোমাদের এটা সবসময় জেনে রাখা উচিত যে পানির ঘনত্ব হচ্ছে তোমার 1000 কেজি পার মিটার কিউব, ঠিক আছে? এটা তোমরা সবসময় জেনে রাখবা, এই ইনফরমেশনগুলো আমাদের দরকার হবে এখন। আচ্ছা, তো এই বস্তুটার মনে করো যে আমি একটু বাতাসে যে এর যে ওজন না সেটা একটু আমি বের করি, ঠিক আছে? আমাদের লাগবে ডব্লিউ সমান সমান এমজি, এগুলো ওজন নির্ণয় সূত্র আমরা সবাই জানি। 55 গুণ হচ্ছে তোমার 9.8, কত আসবে বলো তো? ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার 539 নিউটন। আমার জানা আছে, মানে আমার ক্যালকুলেশন করাই আছে, সেজন্য আমার আর করতে হবে না, তোমরা করে নিবা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, এই যে পানিতে যতটুকু অংশ ডুবানো আছে না, সেটার যে প্লাবতা, ঠিক আছে, সেটা আমরা নির্ণয় করব। প্লাবতার একক কি নিউটন, ওজনের একক কি নিউটন। একটু কি মাথায় আসতেছে যে বিষয়টা কোন দিকে যাচ্ছে? প্লাবতার একক নিউটন, ওজনের একক নিউটন। তো দেখো প্লাবতা, তো প্লাবতাকে আমরা কি দ্বারা ডিফাইন করব? এই দেখো কি দ্বারা ডিফাইন করি আমরা, দেখা কি যাচ্ছে? দেখা যাচ্ছে না। এই যে দেখো প্লাবতাকে আমরা এফ বি দ্বারা ডিফাইন করব, সমান সমান আমরা এখানে কি লিখব যে ভি রো জি। আচ্ছা, তো এখানে ভি মানে কি? ভি হবে তোমার কি বলতো, এই যে ভি সমান সমান না, মানে এই যে আয়তন, ভি তো আয়তন নাকি, তো এই যে ভি সমান সমান কিন্তু আমরা একটা জিনিস লিখতে পারি, কি লিখতে পারি? এ এইচ, ঠিক আছে, মানে হচ্ছে তোমার ক্ষেত্রফল এবং হচ্ছে তোমার উচ্চতা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার এখানে লেখা আছে, এই যে এ হচ্ছে তোমার ক্ষেত্রফল এবং এইচ হচ্ছে তোমার উচ্চতা, এই যে তোমার উদ্দীপকে দেওয়া আছে। তো এটাই এখন আমরা এখানে ডাইরেক্ট বসাই দেবো, ঠিক আছে, আমরা এই এ এইচ আর লিখবো না। তো দেখো এখানে এ হচ্ছে তোমার কত বলো তো, 300 10 to the power -4 গুণ হবে এর সাথে কি এইচ, এইচ মানে কি 1 মিটার। আচ্ছা, তো রো দেওয়া আছে, মানে রো তো আমরা জানি যেটা কি হবে 1000, একক লিখলাম না কারণ এখন তো ক্যালকুলেশন করবো সেজন্য, তোমরা লিখো সমস্যা নেই, নিচে লিখে দিই 9.8। আচ্ছা দেখো যদি ক্যালকুলেশন করি কত আসবে জানো? 294 নিউটন। এটা হচ্ছে আমাদের প্লাবতা। তো প্লাবতার যে বিষয়টা সেটা হচ্ছে গেল, আমরা ওজন নির্ণয় করলাম বাতাসে, এরপর আমরা প্লাবতা নির্ণয় করলাম, অর্থাৎ ওই যে পানিতে যতটুকু অংশ ডুবে আছে তার যে প্লাবতা সেটা গেল। এখন আমরা কি জানি বলতো, আমরা একটা জিনিস জানি যে প্লাবতা সমান সমান আমরা লিখতে পারি বাতাসে ওই বস্তুর ওজন, ঠিক আছে। মনে করেন আমি এখানে লিখলাম বস্তুর ওজন ডট, মানে এখানে সংক্ষেপে লিখে দিলাম ওজন, পানিতে ওই বস্তুর ওজন, তোমরা মনে মনে ভেবে নাও, তোমরা লিখে নিও আর কি, ঠিক আছে, আমি লিখলাম না, পানিতে ওই বস্তুটার ওজন, বস্তু, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে এখান থেকে আমরা কি লিখতে পারি বলতো, পানিতে ওজন কত? তাহলে আমরা কিন্তু এখন এখান থেকে লিখতে পারি, এগুলো তোমাদের মাথায় এখন ধরে যাবে যে পানিতে, অর্থাৎ পানিতে বস্তুর ওজন, পানিতে বস্তুটার ওজন হবে তোমার সমান সমান দিয়ে লিখতে পারি বাতাসে বস্তুর ওজন মাইনাস আছে তোমার প্লাবতা। তো এই যে বাতাসে বস্তুর ওজন মাইনাস প্লাবতা। এখন একটু ক্যালকুলেশন করে আমরা একটু বাংলা রেখে এবার একটু ইংলিশে একটু লেখার চেষ্টা করি। ডাব্লিউ প্রাইম মানে আছে পানিতে বস্তুর ওজন, সেটা সমান সমান আমরা লিখবো যে বাতাসে বস্তুর ওজন ডাব্লিউ, এরপর আছে তো মাইনাস, এখানে মাইনাস, সরি এখানে সমান সমান না, এফ বি অর্থাৎ প্লাবতা, ঠিক আছে। তো ক্যালকুলেশন করো, ডাব্লিউ সমান সমান কত, 539, এটা আমরা আগে বের করেছি না সেটা, মাইনাস দাও তুমি কত দিবা, এফ বি, এফ বি মানে কি প্লাবতা, প্লাবতাকে মাইনাস দাও কত আসে 294 নিউটন। এখন এগুলো ক্যালকুলেশন করো কত আসবে ভাই, 245 নিউটন। তো এটা কি বলো, এটা হচ্ছে আমাদের নিমজ্জিত করা হলে ওজন নির্ণয় করো, ওই যে নিমজ্জিত করা হলে ওজন কত হবে সেটা কিন্তু আমরা ভাইরা নির্ণয় করে ফেললাম। দেখলা যে কত সহজ, সহজ না বিষয়টা? একবার ঠান্ডা মাথায় চিন্তা করবা যে আমি এরকমভাবে কথা কেন বলছি বলো তো, একবারে সাধারণ ভাষায় বলার এই কারণ যাতে তোমাদের মাথায় ঢোকে, কারণ সহজভাবে কথা বললে তোমাদের মাথায় বেশি ঢুকবে, সেজন্য আমি কোনো কিন্তু কমপ্লেক্সভাবে কোনো কিছু কিন্তু বলিনি, ঠিক আছে। আর ভিডিও যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক দিতে পারো, কোনো সমস্যা নেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।